নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। বানাবো palak paneer. Palak paneer বানাবার জন্য আমি এখানে নিয়েছি দুশো গ্রাম পনির, চৌকো চৌকো করে কেটে নিয়েছি। নিয়েছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ একদম কুচি কুচি করে কাটা, চার কোয়া রসুন গ্রেট করে নিয়েছি, এক ইঞ্চি আদার টুকরো গ্রেট করে নিয়েছি, চারটে কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, নিয়েছি ঠিক এতটা পরিমাণ পালং শাক ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি পালং শাকটা গরম জলের মধ্যে দিয়ে একটু ব্লাঞ্চ করে নেব। কিছুটা জল খুব ভালো করে গরম করে নিয়েছি। জলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটুখানি লবণ, আর দেব সামান্য একটু খাবার সোডা। ভালো করে একটু এটা মিশিয়ে নেব। পরিষ্কার করে ধুয়ে রাখা পালং শাকগুলো এবার আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রায় দু মিনিট মতন গরম জলের মধ্যে এই পালং শাকটা আমি একটুখানি ফুটিয়ে নেব। প্রায় দু মিনিট হয়ে গেছে। এবারে আমি পালং শাকগুলোকে এই জল থেকে তুলে খুব ঠান্ডা জলের মধ্যে ভিজিয়ে দেব। ফ্রিজের খুব ঠান্ডা জল নিয়েছি, এর মধ্যে আমি কয়েকটা আইস কিউব প্রথমে দিয়ে দেব। এরপর ব্লাঞ্চ করে রাখা পালং শাকটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ এটা রেখে দেব। ঠান্ডা জল থেকে তুলে এখন আমি এই পালং শাকটা মিক্সির জারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। মিক্সির জারের মধ্যে পালং শাকটা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা, দেব সামান্য একটু লেবুর রস, সামান্য একটু জল দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল, দেব দু চামচ ঘি। ভালো করে তেল ও ঘি গরম করে নিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ মতন গোটা জিরে। ফোড়নটা একটুখানি নেড়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হিং।
দিয়ে দেব কুচো করে রাখা পেঁয়াজ। ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা দেওয়ার সাথে সাথে কিন্তু গ্রেট করে রাখা রসুন এবং গ্রেট করে রাখা আদাটাও আমি দিয়ে দিলাম। খুব ভালো করে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা মতন করে নিতে হবে। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। পেঁয়াজটা হালকা গোল্ডেন হবে সেই পর্যন্ত ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে আদা পেঁয়াজ রসুন ভালো করে ভেজে নিয়েছি। আদা পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধও চলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো বাটা। এই টমেটোটা আমি মিক্সির মধ্যে বেটে রেখেছিলাম। মিক্সারে জার ধোয়া সামান্য একটু জলও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিতে হবে। একে একে কিছু মশলা আমি এর মধ্যে দিয়ে দেব। দেব পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, এক চামচ মতন ধনে গুঁড়ো দিয়ে দিলাম। খুব সামান্য পরিমাণ একটু লঙ্কার গুঁড়ো ব্যবহার করব। ভালো করে সব কিছু মশলা একসাথে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এ সময় মিডিয়ামেই রাখবেন। দিয়ে দেব সামান্য একটু চিনি। প্রায় এক থেকে দেড় মিনিট আমি নাড়াচাড়া করে এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। প্রায় দেড় মিনিট আমি ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে রাখা পালং শাক। মিক্সারের জার ধোয়া সামান্য একটু জলও এর মধ্যে যোগ করব।
খুব ভালো করে সমস্ত কিছু একসাথে মিক্স করে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এ সময় আমি মিডিয়ামেই রেখেছি। বেশ কয়েক মিনিট একটু ভালো করে নাড়াচাড়া করে পালং শাকের সাথে মশলাটাকে এই কারণেই কষিয়ে নেব যাতে পালং শাকের যে একটা গন্ধ আছে সেই গন্ধটা যেন চলে যায়। সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি এটা ঢাকা দিয়ে দেব প্রায় এক মিনিটের জন্য। ফিরে এলাম এক মিনিট পর। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব টুকরো করে রাখা পনির। ভালো করে হালকা হাতে একটু মিশিয়ে নেব। আবারও এটা আমি ঢেকে দেব প্রায় দু মিনিটের জন্য। ফিরে এলাম দু মিনিট পর। ওপর থেকে ছড়িয়ে দেব ড্রাই রোস্ট করে রাখা সামান্য একটু কসৌরি মেথি, আর দেব দু চামচ ক্রিম, আর দেব এক চামচ ঘি। ভালো করে একটু সব কিছু মিশিয়ে নেব। palak paneer একদম তৈরি। এবারে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, তারপর আমি পরিবেশন করব। তৈরি করে নিলাম দুর্দান্ত স্বাদের palak paneer. ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।